বিরতির পর ফিরে এলাম, আবারও নজর রাখবো সংবাদের দিকে। এই মুহূর্তে খেলার খবরের দিকে নজর রাখতে হয়, কারণ খেলার ময়দানে, ফুটবল ময়দানে রয়েছে একদিকে ব্লাড মাউথ, অন্যদিকে রয়েছে এগিয়ে চলো, এবং উভয় হাড্ডাহাড্ডির লড়াই। প্রথম ৪৫ মিনিটে যে আপডেট, তাতে করে ৩-১ গোলে এগিয়ে রয়েছে ব্লাড মাউথ ক্লাব, অন্যদিকে শেষ ৪৫ মিনিটে জমজমাটের অপেক্ষা। এবং জানবো বিস্তারিত আপডেট, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, আজকে ডার্বি, সুপার ডার্বি বলা যায় যে চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলের যে সুপার লিগ তার তৃতীয় ম্যাচ, এবং তৃতীয় ম্যাচে কিন্তু দু দল অর্থাৎ বিগত আসরের চ্যাম্পিয়ন এগিয়ে চলো সংঘ এবং রানার্স ব্লাড মাউথ ক্লাব আজ সরাসরি মুখোমুখি হচ্ছে এই ম্যাচে। এবং সেখানে কিন্তু আজকের একদম শুরুতেই কিন্তু ব্লাড মাউথ এবং যেভাবে চেপে ধরেছিল এগিয়ে চলোকে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন পর্যন্ত ম্যাচের দ্বিতীয়ার্ধের কিন্তু প্রায় 35 মিনিট অতিক্রান্ত, সেই জায়গাতে কিন্তু ব্লাড মাউথ এখন পর্যন্ত 3-1 গোলে এগিয়ে গেছে। যদিও শুরুতে 9 মিনিটে ব্লাড মাউথ প্রথম গোল হজম করেছিল এবং চাপে পড়ে যায়, এবং তারপর 32 মিনিটে প্রথম পেনাল্টি থেকে গোল করে বীর রতন, এবং 38 মিনিটে পারভেজ ভুইয়া গোল করে।
একেবারে। তবে সেক্ষেত্রে এই ব্লাড মাউথ যে এগিয়ে থাকা, শেষ পর্যন্ত যদি ব্লাড মাউথ জেতে তাহলে ট্রফি জয়ের ক্ষেত্রে কতটা এগিয়ে থাকবে ব্লাড মাউথ ক্লাব?
দেখো, সেক্ষেত্রে ব্লাড মাউথ ক্লাব অনেকটা এগিয়ে থাকবে, কারণ দুই ম্যাচে তাদের 6 পয়েন্ট হয়ে যাবে, এবং সেক্ষেত্রে তৃতীয় ম্যাচ কিন্তু ততটা তাদের কাছে নয়, এবং সেই ম্যাচটাও কিন্তু ড্র যদি করে, সেই ম্যাচ ড্র করলে কিন্তু ভারত ব্লাড মাউথের কাছে একটা সুযোগ থাকবে। এবং অন্যদিকে এগিয়ে চলো সংঘ পরাজিত হলে, এই ম্যাচ যদি পরাজিত হয়ে যায়, তার কাছে কিন্তু তার চাপ থাকবে তৃতীয় ম্যাচের জন্য। এবং একটা বলা যায় যে তৃতীয় ম্যাচের আগেই কিন্তু অনেকটাই ট্রফি জয়ের দিকে অনেকটাই এগিয়ে যাবে ব্লাড মাউথ, সেটা কিন্তু অনেকটাই নিশ্চিত। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ শুরুর ৪৫ মিনিটে সেখানে ২-১ গোলে এগিয়ে থাকলে এবং দ্বিতীয়ার্ধের সেখানে প্রায় অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত যে শেষ আপডেট পাওয়া গেছে তাতে করে ৩-১ গোলে এগিয়ে রয়েছে ব্লাড মাউথ ক্লাব এবং লক্ষ্য রয়েছে গোলের দিকে এবং জয় হাসিল করতে এবার এই মুহূর্তে অনেকটাই নিজের মধ্যে আত্মবিশ্বাস বজায় রেখেছে ব্লাড মাউথ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।